না একটা
একটা করবেন? একটা হইব?
কেন হবে না,
একটাই খোঁজখবর রাখতে পারবে?
অনেক রাখতে পারবে।
হ্যাঁ, দুইটা তো করবেন,
মানুষ 10টা বিয়া করে না, একটা বিয়াই করে।
একটা বিয়ে করে না। আপনি কয়টা করবেন?
একটা।
একটা নিয়ে সংসার করবেন। তো আপনার নাম কি?
ফাতেহা।
ফাতিয়া। তো আপনার বাড়ি কোথায়?
নাটোর।
নাটোর। তা এখানে কি করেন এই যে পার্কে বরদুপুরে? বরদুপুরে পার্কে কি করেন? নাটোর বাড়ি।
ইউটিউবে আইসি ইউটিউব করতে
ইউটিউব করলে ইউটিউব কি জন্য? ইউটিউবে আসছেন কি জন্য?
একটা সুন্দর মনের মানুষের জন্য।
ইউটিউবে আসলে সুন্দর মনের মানুষ পাওয়া যায়,
এখন পাওয়া যায়, এটা তো ভাগ্য।
মানে ভাগ্য। তা আপনি কি জন্য আসছেন বা ইউটিউবের জন্য? ইউটিউবেতে
আমি একটা গরিব অসহায় মেয়ে, একজন মানুষ যদি আমার দায়িত্ব নিত তাইলে আমি তার কাছে বিয়ে বইতাম।
জোরে কথা বলতে হবে। যে খান নাই দুপুরে? খান নাই?
সত্যিই খাই নাই, সত্যিই না খেয়ে আইছি।
সত্যি খান নাই? কে খান নাই কেন? খান নাই কেন?
কাজে থেকে আইছি,
কি কাজ থেকে আসছেন?
একটা টেইলারের দোকানে কাজ করতাম, ওখান থেকে আইছি।
আজকে দুপুরে খাওয়া দাওয়া করিয়ে আসতেন,
আপনারা তো চলে যাবেন, এর জন্য তাড়াতাড়ি আইছি।
আমরা চলে যাবো এই জন্য না খাইয়ে চলে আসছেন।
হুম,
তা আবার এখান থেকে গিয়ে কি কাজে ধরবেন?
হ্যাঁ, এখান থেকে যে আবার কাজ করবো।
কত আপনার, মানে একবার কত পান কাজে?
হুম,
কত পান?
200 টাকা করে দেয়,
200 টাকা পান। 200 টাকা সংসার চলে?
চলে না বলেই তো ইউটিউবে এলাম। এক
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, একটা বাচ্চা আছে আমার।
আপনার বাচ্চা আছে? বিয়ে হয়েছে?
হুম,
তো বাচ্চার বাবা কই?
ডিভোর্স দিয়ে দিছে।
ডিভোর্স দিয়ে চলে গেছে। তো বাচ্চার বাবা আপনার ডিভোর্স দিয়ে চলে গেল, সমস্যা কি?
হুম, সে নেশা করতো,
সে নেশা করতো, আপনি ডিভোর্স দিয়ে আপনি ছেড়ে দিয়েছেন না আপনারা ছেড়ে দিয়েছে, কোনটা?
আমারই ছেড়ে দিছে। নেশা করতো, আমি তারে টাকা দিতে পারতাম না।
মানে নেশার টাকা দিতে পারতেন না।
হুম, টাকা জোগাড় করে দিতে পারতাম না, অনেক কষ্ট করতাম, নিজের পেটে চালাইতে পারতাম না, আবার হেরে চালাইতে হইতো। এর জন্য তার মধ্যে আবার বলছে যে যৌতুকের টাকা লাগবো, তার জন্য
বিয়ের কত বছর পর আপনার স্বামী আপনার সাইডে চলে গেছে?
বিয়ের 2-3 বছর পর ছাড়ছে।
3 বছর পর। ছেলের বয়স তখন কত?
ছেলের বয়স তখন 2 বছর ছিল।
ছেলের এখন দায়িত্ব সব আপনার উপর।
হ্যাঁ,
আপনার আম্মা কি করে?
আমার মা কিছুই করে না, ওই বাচ্চাটারে রাখে, আমি কাজ করি।
আপনার আব্বা নাই?
না।
মানে আপনার পরিবারে শুধু আপনি, আপনার আম্মা আর আপনার বাচ্চা, মানে আপনারই কাজের উপর আপনারই সংসার চলে।
হুম, হ্যাঁ
তো আপনি যে এই প্রতিবেদনে আসছেন, আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার বলতে পারবেন?
না,
বলতে পারবেন না? মুখস্থ নাই আপনার নাম্বার? তা আপনার নাম্বার আপনার মুখস্থ নাই, তাহলে মনের মানুষকে কীভাবে মনে রাখবেন?
ওইটা তো মনের মানুষ সারা জীবন মনেই থাকবে।
মনের মানুষ সারা জীবন মনে থাকবে, নাম্বারই মুখস্থ করতে পারেন না, মনের মানুষকে মনে রাখবেন কীভাবে?
হ্যাঁ, সারা জীবনই মনে থাকবে।
তো এখন আপনার যে নাম্বার, এই নাম্বার কি অডিও কল না ভিডিও কলে কথা বলবো আপনার সাথে?
অডিওতে আমার তো ভিডিও ফোন নেই।
ভিডিও কলে কথা বলতে পারবে না?
হুম,
এই যে আপনার এই নাম্বারে ফোন দিবে, ভিডিও কল নাই আপনার?
না,
তো ভিডিও কলে না কথা বললে আপনারা দেখবো কিভাবে?
এই যে এখন দেখতেছে না, এখন তো সারা বিশ্বের মানুষই দেখবে।
এটা প্রতিবেদনে দেখলো, এটা হচ্ছে দিনের বেলা দেখলো, রাত্রেবেলা পার্সোনালভাবে একটা দেখা আছে না?
রাত্রের বেলা পার্সোনাল ভাবে যখন দেখবে তখন সে দেশে এসে আমার সামনে এসে আমার ঘরে এসে দেখবে ওইটাই।
কখন দেশে আসবে কখন দেখবে?
মোবাইলে কোনো দেখা দেখি নেই।
মোবাইলে দেখাবেন না?
না,
ও, তো মোবাইলে কিছু হবে না, সব যা হবে সরাসরি।
সব সামনাসামনি হবে।
বাসায় আসতে চাইলে আসতে পারবে? বাসায় যদি আসতে চায়
যদি বিয়ে করতে আসে তাহলে আসতে পারবে না কে?
বিয়ের আগে দিবেন না কিছু?
এইটা কি বলেন, বিয়ের আগে ভালোবাসা কি দিয়ে দিতে হয় না ভালোবাসা মন থেকে হয়?
মানে ভালোবাসা দিবেন না? ভালোবাসা যদি না দেন তাহলে আপনার বাসায় আসে লাভ কি?
আমার বাসায় যে আসবে সে আমার বিয়ে করে নিয়ে যাবে।
বিয়ের আগে ভালোবাসা হবে না, আগে ভালোবাসা, তারপর কথাবার্তা বলবে, তারপরে না বিয়ে।
না, ভালোবাসা তো মন থেকেই হবে, সে তো আমার কাছে কিছু চাবে না। আমার বাড়িতে আসবে সে তো আমার বিয়ে করে নিয়ে যেতে আসবে।
বাড়িতে আসবে আপনার বিয়ে করে, মানে বাড়িতে তো বিয়ের আগেই আসবে, তাই না? বাড়িতে আসবে বিয়ের আগে, তারপর আপনারা দেখাশোনা করবে, আপনার পরিবারের সাথে কথা বলবে, তারপর বিয়ে।
সেটা দেখতে আসবে, কোনো সমস্যা নাই, দেখতে আসবে, দেখতে আসবে, কোনো সমস্যা নেই।
ও, তা আপনার নাম্বারটা বলবো?
বলেন।
তা আপনার নাম জানি কি বলছিলেন?
ফাতেহা।
ফাতিয়া। দর্শক, আমরা ফাতিয়া আপুর নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01987884268। নাম্বারটা আমি আবার বলছি, 01987884268। তো এই নাম্বারটি যে দিলেন প্রতিবেদনে, নাম্বারটি কতক্ষণ খোলা থাকবে?
সারাক্ষণই খোলা থাকবে,
সারাক্ষণ, দিনে রাত 24 ঘন্টায়?
24 ঘন্টা না, রাত 10টা 11টা এরকম।
10টার পর আপনার সব বন্ধ হয়ে যায়। কে 10টার পরে তো তাড়াতাড়ি ঘুমায় যান।
কাজ করে যাই না ভাই বাসায়।
অনেকের তো হচ্ছে যে কথাবার্তা রাতেই 10টা 11টার পরেই জমে, এত তাড়াতাড়ি কথা জমে না। তো প্রেম ভালোবাসা মধুর কথা তো রাতেই জমে।
রাতের কথা ওইটা হইছে আলাদা। যখন আমার সাথে একজন মানুষ আমার দায়িত্ব নিবে, আমার সাথে সম্পর্ক করবে, তার সাথে রাত ই করবো, রাইতে কথা বলবো।
সম্পর্ক হলে আপনি রাত জেগে কথা বলতে রাজি আছেন সম্পর্কের পরে?
হ্যাঁ,
আচ্ছা, যেই আপনার সাথে যোগাযোগ করবে, কথা বলবে, রাত জায়গায় কথা বলতে সমস্যা নাই। দর্শক, আপনারা আপুর সাথে যোগাযোগ করবেন, যাই লেনদেন করবেন তো নিজ দায়িত্ব করবেন, চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো আপু, আমরা এখন বিদায় শেষ পর্যায়ে আসছি, আপনার কি বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের যে উদ্দেশ্যে বলা আছে একটা কথাই ভাই, কেউ খারাপ কথা বলবেন না ভাই। আমরা কষ্ট করে আইছি, আমরা সুখে পড়ে ইউটিউবে আসিনি, একটা সুন্দর মনের মানুষের জন্যই আইছি। একটা খারাপ কমেন্ট দিবেন না ভাই।
তো আমরা এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।